তাহলে এমনি থাকবো সারা জীবন?
এবে থাক গা, নই ই করুক গা, তা আমার দেখার বিষয় নেই। আমি কে?
তাহলে কি আমার সংসার আমরা কি করাম না?
নিজে সংসার করবো না কি করবো কি আমি দেখাই দিমু না মাইসেরে শিখিয়ে দিমু? নিজে বিয়ে করে আনবো, সংসার করবো, ফুলের মতো সংসার হবো। আমরা কি ওটা কবের গেছি না শুনবের গেছি? আর আঙ্গুরের লোক শোনা দরকার নেই। মাইসে বিয়ে করবো না সংসার করবো করুক গা, আঙ্গুর তো দেওয়ার বিষয় নেই। মাইসে কই কে বিয়ে করাই দেবো, আঙ্গুর কোন ঠিয়া পড়ছে,
তাহলে আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমি বিয়ে করতেছি।
করুক গা বিয়ে। মাইসে মাইসে কীভাবে বিয়ে করবো না করবো ওটা মাইসে, আমরা কে বিয়ে করাই দিয়ে তারপর দুশো তুলে পড়বো, এবে বিয়ে করে দিছে ও বিয়ে করে দিছে, কি দরকার?
বিয়ে করাই দেখুন
আঙ্গুরে তো ঠিয়া পড়ে নাই বিয়ে করাই দিয়ে করে। আমি মাইসের বাবি জানি, মাইসে জানে যে বাবিও
কি যা কিরকম ভাবে দেবর দ্বারা বিয়ে করাই দিবে পারেন না,
দেবর এসে তাই কি হয়েছে, দেবরের যে বিয়ে করাই দেবে তো কোনো কথা না। দেবর বিয়ে করা হয় না, বাঁধিয়ে থিছি আমি না দূরিয়ে আসছি,
তো এটা করাই দিলেই তো বেজাল শেষ। তো পেঁচাই কোনো লাভ আছে না,
কিন্তু পেশায় আর কি আছে, করা হয় না।
করা না পাত্তি আন পামু ডাকু।
আমি কি কইছি যে আমার দেহু বিয়ে করা হয় না?
আমি আপনার কইছি আপনার দেখতাছি এখন বিয়ে করবো না,
আমার দেখলে যা মনে চায় নাকি যাই না আমার অন্তনে।
আপনি ভাবি নাই, আপনি সারা বিয়ে কেমনে করবেন?
ভাবি এসে তাই কি এসে ভাবিরে থুয়ে মাইসে বিয়ে করে না, মাইসে বাপ মা ফেলাই দিয়ে একলাই সেরে নিয়ে যাইতেছে, যায় না, বিয়ে করা হয় না, করে নিয়ে হয় না।
করে না, আমি ওরকম না।
ওরম না কিরম দেখছি আমি, মাইসের হলে শুনে লাভ নাই, জানি যে কিরকম।
বিয়ে করাবেন কি শোনালাম আপনি খালি কইছি বিয়ে করাবেন না,
এখন তোর সাথে চলাফেরা বাদ দিছি, কার সাথে চলবো চলুক গা,
বিয়ে করাই দিবেন। কার সাথে চলুন, যার লোক বিয়ে করাই দিবেন তার লোক চলুন।
বিয়ে করে আনি চলুক গা মাইসে, আমি কি চলবে না করছি জাঙ্গর সাথে চলুক।
বিয়ে যদি না করতে পারি তাহলে কি, বিয়ে যদি না করতে পারি তাহলে কি কার লোক চলুন?
তো বিয়ে করা হবো নাকি? আমরা কি বান্ধি থুইছি বিয়ে করা হবো নাকি? বিয়ে করা হয় না, করে নিয়ে হয় না বিয়ে, খালি সবসময় এক পেশাল পারে।
তা আপনি আহেন না, আপনি আহেন না, তা আপনি ছাড়া বিয়ে কেমনে করবেন?
তা আমি যামকে কই বিয়ে করবো? আমি যামকে, আমি কি বিয়ে করাই দিমু? হুম, আমার কোন ঠিয়া পড়ছে বিয়ে করুক গা, নই কলা গাছের সাথে ফাঁসটা নাই গে, তা তো আমার দেওয়ার বিষয় নাই। জীবন না চাইবো চলুক, আমি কি
তাহলে আপনি বিয়ে করাই দিবেন না?
না নিজে বিয়ে করে আনবো, আমার সাত ধরে বই থাকে, আপনি বিয়ে করাই দেন, আমি বিয়ে করাই দিম কে? তুমি ছেলে মানুষ বিয়ে করা হও না, খালি আমার
ছেলে মানুষ হয়েছে কি আপনি বড় ভাবি, তা আপনি যদি না যান তাহলে ওরা কি আমার পাত্র দিব?
বড় ভাই হয়েছে তাই কি হয়েছে, বিয়ে করলে একলাই করা যাবে, বড় ভাই দরকার নেই।
মানুষজন খোঁজ খবর নিব না,
খোঁজ খবর যখন নিব তখন দেই হের,
একজন তো কইতাছি চলেন যাই, এখানি তো
হ্যাঁ তা দেখার দরকার নেই, বিয়ে করে আনুক গা মাইসে।
মানুষ করবো না, বিয়ে আমি করবো,
আমি ওই যাবাই কম, মাইসে বিয়ে করে আনুক গা।
বিয়ে করাই দিবেন না?